আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জাল টেনে মাছ দেখানো হবে, যার কারণেই অলরেডি জেলেরা জাল টানছেন। 10 বিঘার জলকর খেলাটি হবে আগামী 5 ও 6 সেপ্টেম্বর 2025। টিকিট নির্ধারিত হয়েছে 25,000 টাকা। সিটের সংখ্যা 22টি। ভিউয়ার্স, আপনারা দেখছেন জাল টানা, আমরা দেখব কেমন মাছ আসে এই জালে। 10 বিঘার এই জল করে। স্থানটি হাড়িয়াপাড়া, আমগাছি, দূর্গাপুর থানা, রাজশাহী। দুই দিনের খেলা হবে সকাল সন্ধ্যার। আপনারা দেখছেন শিকারীরাও উপস্থিত। জাল অনেকটাই কাছাকাছি নিয়ে আসতে পেরেছেন, যদিও এখনও সময় লাগবে কিছুটা। আমরা দেখছি দারুণ এক দৃশ্য বলা চলে, কেননা এই দৃশ্যগুলো অনেক ভালো লাগে। জাল টানা, গ্রামের মধ্যে পুকুর, সব মিলিয়ে পরিবেশটি অনেক সুন্দর। দেখুন বেশ শক্তি প্রয়োগ করছেন, শক্তি প্রয়োগ করাই লাগে জাল টানতে। দুই পাশ দিয়ে বেশ কয়েকজন মিলে, কয়েকজন জেলে মিলে আসলে জালকে টেনে নিয়ে আসছেন বিশাল এই পুকুরে। ভিউয়ার্স, আসলে সিদ্ধান্ত জাল টানার পরে হয়েছে, তারপরেও মাছ আমরা দেখব জালে কি পরিমাণে এসছে, সেটার জন্যই অপেক্ষা করছি। আরেকজন ডুব দিয়ে অনেকটা টান দিচ্ছেন মনে হচ্ছে, জাল অনেকটা কাছাকাছি এসেছে জাল। ওয়াও, একটা মাছের কিন্তু ওয়াজ দেখলাম আমরা। ওয়াজ বলতে আসলে জাম দিয়েছিল মাছটি। জাল কাছে ভিড়ে গেলে মাছের যে লাভ ঝাঁপ, সেই দৃশ্যগুলো অনেক ভালো লাগে, সেটাও আশা করছি দেখবো আমরা। আর অল্প সময়ের মধ্যে একেবারে কিনারায় ভিড়ে যাবে পুরো জালটি। বেশ জোরে সোরে এখন টানছেন দুই দিক দিয়ে। জালে কি পরিমাণ মাছ এসেছে বোঝা যাবে কিছুক্ষণের মধ্যে, আশা করছি। ভিউয়ার সাথে থাকুন।
লাফঝাপ শুরু হয়েছে হালকা পাতলা, দেখুন একটি কাতলা জাম দিল, ও দারুণ। এর দৃশ্যগুলো অনেক ভালো লাগে, যদিও খুব একটা লাফাতে দিচ্ছেন না মনে হচ্ছে জেলেরা, চেষ্টা চালাচ্ছেন, কিনারে ভিড়ে নিয়েছেন একেবারে বলা চলে। কাটানোর প্রক্রিয়া শুরু হবে, আমরা মাছগুলো দেখবো, ভিউয়ার সাথে থাকুন। আবারও আপনাদের কাছে জানাই, এটা হাড়িয়াপাড়া, আমগাছি, দূর্গাপুর, রাজশাহী, বাংলাদেশ। টিকিট ফিশিংয়ের জন্যই মূলত জালটি টানা হয়েছিল এবং শিকারীদের উপস্থিতিতে সিদ্ধান্ত হয়। টিকিটের হার নির্ধারিত হয় ২৫ হাজার টাকা এবং খেলার তারিখ নির্ধারিত হয়েছে ৫ ও ৬ সেপ্টেম্বর, রোজ শুক্র ও শনিবার, সকাল সন্ধ্যা ২ দিন। নাম্বার ক্যাপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন বিস্তারিত তথ্য জানতে, যোগাযোগ করার জন্য। মাছ কিন্তু একটি কাটান অলরেডি ধরে ফেলেছেন, একটি কাটান আমরা দেখবো। মাছ দেখছেন ভিউয়ার্স আপনারা, মাছগুলি সব রকমই মাছ আছে, বড় মাঝারি ছোট সব ধরনের মাছ আমরা দেখতে পাবো। এই যে আপনারা দেখছেন ভিউয়ার্স, মাছ জালে একটি কাটানের মাছ হয়তোবা ধরে দেখাবেন। এই যে আপনার মৃগেল মনে হচ্ছে, এটি একটা টাকা ধরার চেষ্টা করছেন, রুই সম্ভবত মাছটি আমার চোখে যেটি মনে হচ্ছে, না মৃগেল, এটিও মৃগেল। দেখানোর চেষ্টা করছেন শিকারীদের। মূলত রুই মাছ, মৃগেল মাছ, কাতল মাছ, ব্ল্যাক কাপ রয়েছে, জাপানিও রয়েছে। সাইজগুলো আপনারা দেখুন মাছের। কাতলা মাছ ধরেছেন, রুই মাছ, পুকুরে যথেষ্ট মাছ রয়েছে, সেটা জালে আসলে এত বড় পুকুরে পরিপূর্ণ মাছ আসা সম্ভব নয়। তারপরেও যতটুকু এসেছে আমরা দেখবো আরও কাটান। মোটামুটি মাছ এসেছে ভালোই, আপনারা দেখছেন জালে পর্যাপ্ত মাছ। ঢেলে দেওয়া হলো এক কাটানের মাছ, দেখানোর পরে আর একটি কাটান শুরু হয়েছে। ভিউয়ার্স দেখছেন আপনারা, এই কাটানো কেমন মাছ আছে সেটা আমরা দেখতে থাকি।
এই জালে কিন্তু এই কাটানে কিন্তু কিছুটা লাভঝাপ দেখা যাচ্ছে মাছের। কিছুটা বড় করলে অবশ্য লাভঝাপগুলো ভালো দেখা যায়, তবে জেলেরা চেষ্টা করছেন যেন তিনাদের সময়টা কম লাগে। আমি কাটানটি দেখানোর চেষ্টা করবো, ভিউয়ার সাথে থাকুন। জালে মাছ দেখছেন। ২৫,০০০ টাকা টিকিট নির্ধারণ করা হয়েছে পুকুর মালিক এবং শিকারীদের সম্মতিতে। কার্প মাছ ছিল, কাতলা মাছ, একের পর এক মাছ দেখিয়ে ছেড়ে দেওয়া হচ্ছে। দেখুন, এটিও কার্প মাছ, সিলভার কার্প মনে হচ্ছে। দেখছেন আপনারা মাছগুলো দেখানো হচ্ছে, সুন্দর করে দেখানোর চেষ্টা করছেন। আসলে শিকারী যেনারা উপস্থিত হয়েছেন তিনাদেরকে দেখবো আমরা। শিকারি রয়েছে বেশ কিছু, সেটাও দেখবো। আশা করছি ভালো সাইজেরও রয়েছে, ছোটও রয়েছে, বড় থেকে ছোট সব ধরনের আসলে মাছ রয়েছে জালে। সব ধরনের সাইজ দেখছি আমরা। ঢেলে দেওয়া হলো দ্বিতীয় কাটানো। ভিউয়ার সাথে থাকুন, আমরা আরও দেখবো মাছ, আরও কাটান দেখবো। সে আর কাটানে কেমন মাছ এসেছে সেগুলো। এই যে আরও একটি কাটানকে প্রস্তুত করা হচ্ছে। লাফঝাপ শুরু হয়ে গেছে মাছের। দেখুন জেলেদেরকে বেশ বেগ পেতে হচ্ছে জালটিকে কন্ট্রোল করবার জন্য। দারুণ লাফঝাপ, কিছুটা ফাঁকা করেছেন। এই কাতল মাছ ধরে ধরে দেখানোর চেষ্টা করছেন তেনারা। রুই, কাতল, মৃগেল, গ্রাস কাপ, ব্ল্যাক কাপ, জাপানি, এক কথায় সব ধরনের মাছ রয়েছে। দেখুন আপনারা জালে যথেষ্ট মাছ এসেছে বলতে হয়। আপনারা দেখছেন মাছগুলো ভিউয়ার্স। আমি আবারও জানাই, এটি হাড়িয়াপাড়া, আমগাছি, দূর্গাপুর, রাজশাহী, বাংলাদেশ। ২৫,০০০ টাকা টিকিটের মূল্য নির্ধারিত হয়। দেখছেন আপনারা শিকারীদেরকে। আরও একটি কাটান প্রস্তুত হচ্ছে। ওয়াও, লাফঝাপ শুরু গেছে মাছের, দারুণ চমৎকার লাফঝাপ, অসাধারণ দৃশ্য। এই দৃশ্যটাই দেখার আসলে ইচ্ছা পোষণ করছিলাম, সেটা চতুর্থ কাটান সম্ভবত এসে দেখা দিয়েছে। দেখুন দারুণ মাছের খেলা, এনজয় করবার মতো।
এবার কিছুটা নিয়ন্ত্রণ নিয়েছেন জেলেরা। আবারও কাটানটিকে দেখানো হবে, দেখতে থাকুন আপনারা। জলকর 10 বিঘা 22টি সিট হবে। সকলের সম্মতিতে 22টি সিট করার সিদ্ধান্ত হয় এবং টিকিটের মূল্য ২৫,০০০ টাকা করেছেন। আর খেলাটি হবে আগামী ৫ ও ৬ সেপ্টেম্বর ২০২৫, রোজ শুক্র শনিবার, সকাল সন্ধ্যা 2 দিন। দেখছেন মাছ ভিউয়ার্স, পর্যাপ্ত মাছ এসেছে। আমি যেটি বারবার বলছি, মোটামুটি বড় পুকুরে ভরা পানিতে আসলে মাছকে টেনে নিয়ে আসা কাতলা মাছ ভালো একটি সাইজের ছাড়লেন দেখলাম। এই যে আরও একটি কাতলা মাছ দেখাচ্ছেন তিনারা, ধরে ধরে কাতলা মাছগুলোকে দেখছি। জালে কিন্তু মনে হচ্ছে শুধু মাছ আর মাছ। দেখুন, পুরো মাছ তো আসা সম্ভব নয়, তারপরেও যতটুকু এসেছে আমার কাছে যেটি মনে হয়েছে যথেষ্ট ভালো এসেছে। ব্ল্যাক কাপ ছিল রুই মাছ, মৃগেল মাছ তেমন আসলে ভরা মৌসুমে রুই মৃগেল আসা তো কষ্টকর হয়ে যায়, তারপরেও যতটুকু এসেছে আর কি সেটাই দেখতে পাচ্ছেন সরাসরি আপনারা। তো প্রিয় বন্ধুগণ, আপনারা দেখছেন এই কাটানটিও শেষ করে দেওয়া হবে, সাথে সাথে আমিও আপনাদের থেকে বিদায় নেব। আমি সকলদের, বিশেষ করে পুকুর মালিক, শিকারী এবং যিনারা মাছকে এত কষ্ট করে নিয়ে আসলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ভিউয়ার্স আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা মাছ একের পর এক। বন্ধুগণ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।